রোমিও আর জুলিয়েট বিশ্ব সাহিত্যের এক অমর প্রেম কাহিনী। এক শহরের নামের সঙ্গে মিশে গেছে তাদের ভালোবাসা, বেদনা। উত্তর ইটালির এই ছোট শহরটি যেন সেখানে শেক্সপিয়ারের কলমে রচিত প্রেমের ঘ্রাণে ভরা। পাথরের রাস্তা, প্রাচীন দেয়াল আর আকাশ ছোঁয়া পুরনো বারান্দা যেন এখানে ফিসফিস করে বলে, এখানেই জুলিয়েট দাঁড়িয়েছিল। প্রতিদিন হাজার হাজার প্রেমিক যুগল আসে এখানে ভালোবাসার প্রতীক দেখাতে, একটি চিঠি লিখতে অথবা কেবল দাঁড়িয়ে থাকতে সেই ঐতিহাসিক বারান্দার নিচে, যেখানে রোমিও একদিন বলেছিল, "Juliet, what light through yonder window breaks." ভেরোনার প্রতিটি কোণে প্রেমের ইতিহাস লুকিয়ে আছে। পিয়াজা দেলে এরবে, কাস্তেল ভেকিও আর আদিজে নদীর তীরে হাঁটলে মনে হয় সময় যেন ধীরে ধীরে পিছনে ফিরছে। রোমান যুগের এই শহর একদিকে যতটা ঐতিহ্যের, অন্যদিকে ততটাই আধুনিক। ক্যাফের টেবিলে বসে থাকা প্রেমিক যুগল, হাতে এক কাপ কফি, চোখে একে অপরের স্বপ্ন, সব মিলিয়ে ভেরোনা যেন আজও এক জীবন্ত কবিতা। রাত নামলে শহরটা হয়ে ওঠে আবারও রোমান্টিক। রাস্তাগুলোয় আলোর সোয়ারি, বাতাসে ভেসে আসে ভায়োলিনের সুর, আর তার মাঝেই যেন শুনতে পাওয়া যায় রোমিওর কণ্ঠস্বর, "Good night, good night, parting is such sweet sorrow." Verona শুধুই একটি শহর নয়, এটি এক অনুভূতি, যেখানে ভালোবাসা আজও শ্বাস নেয়, যেখানে প্রতিটি পাথর সাক্ষী হয়ে আছে চিরন্তন প্রেমের গল্পে। আপনারা দেখছেন নয়ন তারা বাংলা।